গেলে সেফটি নেই।
রাত্রে আছে যে আমাদের সিভিল সুপারভাইজার সাবু ভাই আছে, আমি ট্রাফিক সুপারভাইজার আমাদের এই ম্যাক্স কোম্পানির, আমি ট্রাফিক সুপারভাইজার হিসেবে আছি।
কিসের?
এগুলি আমাদের সেফটি দেওয়া ছিল, এই মানে মাল নিয়ে গেছে তো যখন ফাঁকা হয়ে গেছে তখন ওই যে সিকিউরিটিরা এখানে চাপাই রাখছিল আর কি, বা বসার জন্য এই করছে।
এটা দুর্গাপূজা গেছে আজকে রাত্রে।
আবার মাল আসছে তখন এই যে আমরা আবার ঠিক করে দিতেছি।
এখানে রাখার জন্য যে আপনার আলাদাভাবে এই অথরিটির পারমিশন লাগবে সেটা আপনার নেওয়া আছে, সেই কাগজটা আছে, আপনি জানেন সেটা সম্পর্কে বলুন তো? একটু সাইড আসেন।
পারমিশন বলতে আমরা তো সিডিএর কাজ করি, এখন সিডিআর আন্ডারে আছে এগুলি। কৌশলী আপনার সাইট ইঞ্জিনিয়ার দিনের বেলায় ছিল আমাদের মনির, মনির ভাই, মনিরুজ্জামান মনির। আর এটার পুরা ইয়ার মূল দায়িত্বে আছে আমাদের, ওনার নাম হলো মনসুর সাহেব, উনি এখন সিএম হিসাবে আছে ম্যাক্সের।
সিএম।
ওনার লড়ে গাড়ি আসবে যে, আমরা
হুম।
ওনার সাথে আলাপ
উঠছি, কিন্তু আমরা দেখি বসে দেওয়া বেরিয়ে দিচ্ছি, ওই ড্রাইভারগুলো মালগুলো রাখিয়েছে, কিন্তু ওগুলো রাখা উচিত হয়নি।
কিন্তু এরকম রাত
আমরা আমরা আসলে এগুলো সেভ দিচ্ছি। আমরা তো নাইটে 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 নাইটে
কারা রেখে গেছে এগুলি?
এই কামড় মানুষ।
এগুলো তো এগুলো তো আমরা তো রাত্রে এসে দেখছি ওখানে লড়া গাড়ি আসবে, দেখতেছি এরকম অবস্থা, আমাদের এগুলো দিয়ে সেভ দিচ্ছি।
হুম।
দ্বিতীয়ত এখন আমরা তো নাইটে এসে উপরে উঠছি, নামাবো, দেখতে দেখতেছি কি বেরিয়ে নাই। হয়তো আজকে দুর্গাপূজার জন্য আমরা বেরিয়ে সরাইছি, কিন্তু ওদের নিয়ম যে বেরিয়েগুলো দেওয়ার জন্য সিকিউরিটি ছিল এখানে, সিকিউরিটির দায়িত্ব ছিল এখানে, সিকিউরিটিগুলো ওগুলো এগুলো দেয় দেয় নাই।